আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। উজিরপুর পৌরসভার সকল মসজিদের ইমাম এবং মসজিদের সভাপতি এবং সেক্রেটারি সাহেব, ইমাম ওলামা ঐক্য পরিষদ উজিরপুর পৌর শাখার সেক্রেটারি হিসেবে আপনাদেরকে দাওয়াত দিতেছি। প্রত্যেক মসজিদের ইমাম এবং খতিব এবং মসজিদ কমিটির সভাপতি এবং সেক্রেটারি মহোদয়দেরকে নিয়ে আগামীকাল এগারোটায় আগামীকাল এগারোটায় আমরা থানা চত্বরে আমরা সেখানে উপস্থিত হব। আমাদের উজিরপুর থানার ওসি মহোদয় আপনাদের সকলকে দাওয়াত করেছেন, মিটিংয়ের জন্য আহ্বান করেছেন। সুতরাং ইমাম ও ওলামা ঐক্য পরিষদের প্রত্যেক ইমামগণ এবং মাদ্রাসা মোহতামিমগণ, মসজিদ কমিটি এবং মাদ্রাসা কমিটির সভাপতি এবং সেক্রেটারি মহোদয়দেরকে নিয়ে আপনারা আগামীকাল এগারোটার ভিতরে উজিরপুর থানায় উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। এই দাওয়াত আমরা উজিরপুরের সমস্ত জায়গা আমরা ছড়িয়ে দিই, বিশেষ করে পৌরসভার প্রত্যেকটা মসজিদের ইমাম, খতিব এবং সভাপতি, সেক্রেটারি যেন আগামীকাল উপস্থিত থাকেন। সে দাওয়াতটা ইমাম সাহেবগণ আপনারা প্রত্যেকেই আপনাদের যার যার মসজিদের কমিটির লোকদেরকে পৌঁছে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।